আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রাগ অ্যান্ড হেলথ টিপ চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব Prindol 3mg tablet নিয়ে, যা একটি অত্যন্ত কার্যকরী ওষুধ, বিশেষত ব্যথা ও প্রদাহের জন্য। আসুন জেনে নেই এর উপকারিতা এবং সঠিক ব্যবহারের নিয়ম। এটি প্রিডিনল গ্রুপের অন্তর্ভুক্ত, যা মাংসপেশি এবং জয়েন্টের ব্যথা উপশমে সাহায্য করে। এখন জানাবো Prindol 3mg ট্যাবলেটের ব্যবহার। অস্থিসন্ধি বা জয়েন্টের ব্যথা, পিঠ, কোমর ও ঘাড়ের ব্যথা, মাংসপেশির প্রদাহ এবং খিঁচুনি, সার্জারির পর ব্যথা, বাতের ব্যথা এবং প্রদাহজনিত সমস্যা। মাত্রা ও সেবনবিধি: একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ট্যাবলেট সেবনে সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় তা হলো মাথা ঘোরা, ক্লান্তি অনুভব করা, রক্তচাপ কমে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব ইত্যাদি। যাদের হৃদরোগ বা কিডনি জনিত সমস্যা রয়েছে তাদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Prindol 3mg tablet ব্যবহার করা উচিত। এখন জানাবো Prindol 3mg ট্যাবলেটের দাম। 30টি ট্যাবলেটের একটি প্যাকেটের দাম 300 টাকা, প্রতিটি ট্যাবলেটের দাম 10 টাকা। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনারা সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।